করতে জীবন ফুলে ফুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান রোকেয়া বানাত মহিলা কওমি মাদ্রাসা, গুজিয়াম সরধান বাড়ি, ঈদগাহ মাঠ সংলগ্ন ত্রিশাল মোমেনশাহী। রোকেয়া বানাত মহিলা কওমি মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে আবাসিক অনাবাসিক ভর্তি চলছে। ভর্তি শুরু 10 ডিসেম্বর থেকে 10 জানুয়ারি পর্যন্ত। আসন সংখ্যা সীমিত, তাই ভর্তির জন্য আজই যোগাযোগ করুন। আমাদের বিভাগ সমূহ: নুরানি বিভাগ পেলে থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত, নাজেরা বিভাগ, কিতাব বিভাগ প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী মিজান পর্যন্ত। সম্মানিত অভিভাবক, আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন রোকেয়া বানাত মহিলা কওমি মাদ্রাসায়, গুজিয়াম সরধানবাড়ি, ঈদগাহ মাঠ সংলগ্ন ত্রিশাল মোমেনশাহী।
আলিফ বাতাসে তার
রোকেয়া বানাত মহিলা কওমি মাদ্রাসা আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: বিজ্ঞ ওলামা ইকরামগণের সুপরামর্শে পরিচালিত, শরী পর্দার পূর্ণ অনুশীলন ও অনুকরণ, তালিম তারবিয়াতের ব্যবস্থা, কোলাহলমুক্ত নিরিবিলি মনোরম পরিবেশে পাঠদান, দক্ষ ও অভিজ্ঞ শিক্ষিকা মণ্ডলী দ্বারা সার্বক্ষণিক তত্ত্বাবধান, অভিজ্ঞ আদর্শবান শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদানের ব্যবস্থা। রোকেয়া বানাত মহিলা কওমি মাদ্রাসা নুরানি পদ্ধতিতে বিশুদ্ধভাবে কোরআন শিক্ষার ব্যবস্থা, পরীক্ষার প্রস্তুতিকল্পে বিশেষভাবে পাঠদান, বছরের শুরু লগ্ন থেকেই হাতের লেখার প্রতি গুরুত্ব আরোপ, প্রতি মাসে বিজ্ঞ আলেমদের দ্বারা পর্যবেক্ষণ করা হয়, বাংলা, ইংরেজি ও গণিতের উপর বিশেষ গুরুত্ব, জেনারেল বোর্ড পরীক্ষা দেওয়ার সুব্যবস্থা থাকবে। মাদ্রাসাটি বাংলাদেশ মাদ্রাসা বোর্ড ও সৌদি আরবের মদিনা বিশ্ববিদ্যালয়ের অধীনে বাংলাদেশ আহলে হাদিস তালিমি বোর্ডের পরিচালিত। সম্মানিত অভিভাবক, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নাহর আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন রোকেয়া বানাত মহিলা কওমি মাদ্রাসায়, গুজিয়াম সরধানবাড়ি, ঈদগাহ মাঠ সংলগ্ন ত্রিশাল মোমেনশাহী।
হাফেজ হদের
করো না মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত গ্রহণ করুন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন শায়েখ হাফেজ মাওলানা মোহাম্মদ হাসিবুল হাসান বিন আব্দুল খালেক, মুহতামিম অত্র মাদ্রাসা, ইমাম সারধনবাড়ি জামে মসজিদ। মোবাইল 01988575570 অথবা 01614601038 এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।